নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আজ বানাবো ফুল চিংড়ি বড়া। তো বন্ধুরা, বাজারে তো প্রচুর পরিমাণে এখন ফুল চিংড়ি পাওয়া যাচ্ছে। ওই ফুল চিংড়ি দিয়েই এই সুন্দর করে বড়াটা তৈরি করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রকমভাবে বানিয়ে দুপুরবেলায় ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে, আবার সন্ধেবেলা চা কফির সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। ফুল চিংড়ি বড়া বানানোর জন্য দাদা এখানে আড়াইশো গ্রামের মতো ফুল চিংড়ি কিনে এনেছে। ফুল চিংড়িটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটা চুবড়িতে জল ঝরাতে দিয়েছি। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি ফুল চিংড়িগুলো ভেজে নেব। নুন হলুদ মেশানো ফুল চিংড়িগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়িগুলো অবশ্যই করে ভেজে নেবেন, না ভাজলে চিংড়ির মধ্যে যে আঁশটানি গন্ধ থাকে সেটা বেরোবে, আর ভাজলে সেই গন্ধটা ছেড়ে যাবে। চিংড়িটা প্রায় মিনিট দশেক নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম পুরো ঝরঝরে হয়ে গিয়েছে। ভেজে রাখা ফুল চিংড়িগুলো একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিলাম পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি আট থেকে দশটা কাঁচা লঙ্কা একদম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ফুল চিংড়ির বড়ার টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এক বাটি ধনেপাতা কুচি। এবারে দিয়ে দেব বড় চামচের এক চামচ বেসন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবারে আমি বড় চামচের দু চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে বড়াটা বেশ মুচমুচে খেতে হয়। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে এরকম হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখানে জলের ব্যবহার আমি করব না। এখানে পেঁয়াজ আছে, আবার লবণও দেয়া রয়েছে, তাই জলের দরকার হবে না। এরকম মাখতে মাখতে একটা শক্ত ডো মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, মাখাটা পুরো আমার রেডি হয়ে গিয়েছে। ঠিক এই রকমভাবেই মাখতে হবে, তবেই বড়াগুলো খেতে ভালো লাগবে। মাখাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটা রেস্টে রেখে দেব।
গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিলাম, কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের আমি সর্ষের তেলেই বড়াগুলো ভাজবো। সর্ষের তেলে বড়াগুলো ভাজলে টেস্ট ভালো হয়। ফুল চিংড়ির মাখাটা থেকে অল্প অল্প নিয়ে আমি এরকম চ্যাপটা করে নিয়েছি বড়ার আকারে। একদম পাতলা পাতলা করে করে নিতে হবে, নাহলে ভেতরটা মুচমুচে হবে না। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে, লো করে নিয়েই ভাজতে হবে, নাহলে ওপরটা লালচে হয়ে যাবে আর ভেতরটা ভালো করে মুচমুচে করে ভাজা হবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই বড়াগুলো খেতে অসম্ভব ভালো হয় বন্ধুরা, আমি তো ভাজতে ভাজতে দু একটা খেয়েই নিয়েছি। বড়ার এক সাইডটা হয়ে গিয়েছে, এবারে উল্টে আমি আর এক সাইডটাও লাল লাল করে ভেজে নেব। যেহেতু বন্ধুরা আমি তেলটা কম পরিমাণে দিয়েছি, তাই আমি অল্প অল্প করেই ভাজছি। বড়াগুলো বেশ লালচে হয়ে এসেছে, এবারে আমি বড়াগুলোকে তুলে নেব। ঠিক একই রকমভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই রকমভাবে বড়া করে খাবেন, খেতে অসাধারণ লাগবে। আর ফুল চিংড়ির বড়া তো খুব ভালো লাগে খেতে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো এই ফুল চিংড়ির বড়া। দেখুন বন্ধুরা, সমস্ত বড়া আমার ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।